যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি 2025 থেকে 2026-এর আওতায় জেলা ক্রীড়া অফিসের আয়োজনে কুড়িগ্রামে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণের সমাপনী উপলক্ষে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়েছে। কুড়িগ্রাম জেলা স্টেডিয়ামে 7 জানুয়ারি 2026 বুধবার দিনব্যাপী জেলা ক্রীড়া অফিসের আয়োজনে অনূর্ধ্ব 15 বছর বালক বালিকাদের মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণের সমাপনী উপলক্ষে বিকেলে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়েছে। কুড়িগ্রাম জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক ফুটবলারদের মধ্য থেকে বাছাই করে 15 জন বালক ও 15 জন বালিকা নিয়ে মাসব্যাপী তাদের প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণ শেষে তাদের দক্ষতা বিবেচনা তালিকা করে খেলোয়াড়দের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শেখ মাহবুবে শাহবানী। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা ক্রীড়া সংস্থার এডহক কমিটির সদস্য মোহাম্মদ আজিজুল হক, কোচ রেজাউল করিম রাজু, গ্রামীণ ফুটবল বিপ্লবী জালাল হোসেন লাইজু সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ। Report Mohammad Rafiqul Islam, NNTV, Kurigram.